গোনা গোনা লোক আছে। এমনকি আপনারা দেখছেন, হ্যাঁ আমরা দেখছি, কিন্তু আমাদের এখান থেকে আমাদের আমার হয়তো গনতে পারি নাই, কিন্তু অনুমান করছি যে দশ হাজার লোক আমাদের চেয়ে আরো বেশি আমাদের লোক হয়েছে। যা নাকি আমরা বাঞ্ছারামপুরে এই যাবতে এই এক বছরে আমরা বাঞ্ছারামপুরে একটা লোক নিতে পারি নাই। পলাশ সাহেব এই দশ হাজার লোক নিয়ে ব্রাহ্মণবাড়িয়া আমরা মিছিল করেছি। আমাদের মিছিলের সাথে ব্রাহ্মণবাড়িয়ার লোক আর কি জানে তুই দিয়েছে।
অবশ্যই
আবার পলাশ ভাই পলাশ ভাই ব্রাহ্মণবাড়িয়ার লোক আমাদের, তাহলে ব্রাহ্মণবাড়িয়ার লোক আমাদের পলাশ ভাই মিছিল করে, তাইলে কি আমরা কি করতে পারি এখন? কি তাইলে কি আমরা কি বসে থাকবো নাকি আমরা আরেকটা যাবো?
আগে থাকবো, আগে যাবো
হ্যাঁ, ইনশাল্লাহ। আমাদের নেতা আমরা যে মনে করেছিলাম, এখন আমরা ওই ব্রাহ্মণবাড়ি থেকে আসার পরে আমি একটা আলোর ইয়ে দেখতেছি, মানে সামনে একটা আলোর নক্ষত্র দেখতেছি, উজ্জ্বল দেখতেছি যে আমরা হয়তো আমি নিজ অনু অনুসূচনা করতাম যে আজকে পলাশ সাহেবের এই এত বড় এলাকা পূর্ব অঞ্চলে না, ওইখানটা আমাদের কেমন সমর্থন যারা গেছেন তারা তো দেখছেন, যারা যান নাই তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের যে মিছিল হয়েছে নজিরবিহীন মিছিল, আমাদের দশ হাজারের উপরে লোক হয়েছে ইনশাআল্লাহ।
আছে।
ব্রাহ্মণবাড়িয়াকে আমরা কাঁপিয়ে দিয়েছি, জেলাকে আমরা কাঁপিয়ে দিয়েছি। তাইলে আমরা কি করবো? তাহলে আমরা দিয়েছি, তাইলে আমরা এখন উৎফুল্ল ভাবে আমরা কি করবো, আরো আগের চেয়ে আরো শক্তিশালী আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। কারণ আমরা সচকে দেখেছি যে পূর্ব অঞ্চলে আমাদের পলাশের ছাড়া কোনো কথাই নেই, শুধু পলাশ পলাশ ওই অঞ্চলে। তাইলে আমাদের ধারণা সম্পূর্ণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জনসভা থেকে আমাদের ইয়াটা যে মনের দুর্বলতা সেটা আমরা আমাদের কেটে গেছে ইনশাল্লাহ। পলাশ অত্যন্ত জনপ্রিয় নেতা, ইয়ং নেতা, এবং ফেসবুক দেখেন, টিভি দেখেন, আমরা দেখি, দেখার মধ্যে যে একটা সম্প্রদায় হচ্ছে কি যে বাংলাদেশে একশতর উপরে ইয়ংদেরকে মনোনয়ন দেওয়া হবে। কি বান্নাই বলি নাকি কোথায় না?
উজানচর ইউনিয়ন বিএনপি তথা অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে যে দোয়া ও আলোচনা সভা, সম্মানিত সভাপতি জনাব হামিদ আব্বা সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উজানচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোবারক হোসেন মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন।
শুরু করো। সাংবাদিক কই আলোচনা কেমন করবা কও? তোমাকে আমি কারা দিয়ে বক্তব্য সংক্ষিপ্ত করে দাও না।
এই নাসির শুরু করে দিল নাকি?
শুরু করে দিবি মানে আবার করে দাও, আবার গেছে।
এ মুকুলে গো, মুকুলে বলতো না না।
তাড়াতাড়ি তো আজান দিয়ে লাগছে না, আজান দিয়ে লাগছে। বলছি যে আমাদের গরমে আমরা মাথা তুই যে তিনটা বক্তব্য মানে তিন ঘন্টা লাগে কি মাত করি সূত্রে স্যার আর না করেন তোর সৌন্দর্য করছি স্যার বক্কে দিছে আমি পারিনি তোর আর তুই আর আঙ্গুল মিটিং কত কথা কথা কইতে ওর ঘরে বসে একটা ঘন্টা বক্তব্য মারছে। হ্যাঁ
আচ্ছা লইয়েন লইয়েন।
তারপর তুমি বিশ মিনিট বক্তব্য রাখছে।
দ্রুত করে দেব নামাজের টাইমে নামাজ নামাজ পড়ে করতে।
আমি রইলি এটা ও কালো জানা দিছি দূরি হে হে হে
এই মেম্বার।
আমাকে হে হে উনি দেখুন কেউ। আচ্ছা শুরু করো, বিসমিল্লাহির রহমানির রহিম।